তাড়াতাড়ি লাইভে চলে আসো, তোমাদের সাথে কথা আছে। যারা যারা আমার লাইভটি দেখতে পারতেছো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, দ্রুত লাইভে চলে আসো, তোমাদের সাথে আড্ডা দেব। যারা যারা আমার লাইভটি দেখতে পারতেছো প্লিজ তোমরা তাড়াতাড়ি দ্রুত চলে আসো। যারা যারা আমার লাইভটি দেখতে পারতেছো প্লিজ তোমরা তাড়াতাড়ি দ্রুত চলে আসো। এই কি অবস্থা মৃদুল, কেমন আছো মৃদুল? তাড়াতাড়ি চলে আসো যারা যারা লাইভটি দেখতে পারতেছো। ইসলামিক কেমন আছো? আমার এই লাইভটি কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও। আপাতত আমার লাইভটি কে কারা কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও। হ্যাঁ ইসলামিক, তোমার নাম কি বলো? তোমার নাম তো মনে হয় ইসলামিক নাকি? অসুস্থ মৃদুল, ভিডিও আপলোড দাও না মৃদুল। মারুফ, হ্যাঁ মারুফ, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কি করো মারুফ? মারুফ একটা ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, লাইভে একটা লাইক দিয়ে দাও। সিক্সে পড়ো, আলহামদুলিল্লাহ। তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, তুমি যেন অনেক দূর আগাইতে পারো। তোমাকে ধন্যবাদ মারুফ। না আমি অ্যাডসেন্স এখনো কিনি নাই। তারা আমি বলছিলাম যে ভাইয়া আমি কিছুদিন পরে আমি আপনাকে জানাবো না, আমি তাকে এই কথা বলে দিছি। হ্যাঁ মারুফ ভাই বলো। এ মৃদুল একটা লাইক দিয়ে দাও।
ইসলামী এ মারুফ, তুমি কোথা থেকে দেখতেছো আমার এই লাইভটি কমেন্ট করে বলো। আপাতত এই ভিডিওতে যারা লাইভটি দেখতেছো প্লিজ সবাই কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখতেছো। লাইভে একটি লাইক দিয়ে সবাই বলে দাও কে কোথা থেকে দেখতেছো। যারা যারা আমার এই লাইভটি দেখতেছো প্লিজ কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখতেছো। আমার এই লাইভটি যারা যারা দেখতেছো একটু কমেন্ট করে বলো। ও মারুফ ঢাকা থেকে, ঢাকা কোথায় থাকো মারুফ? লোক শুধু দুই জন্য, মানে কোথায় দুই জন্য বুঝলাম না। বেনারসি, বেনারসি কি? বেনারসি শাড়ি নাকি? তোমার সেট আপ দেখাও। আমার ভাই গরিবের আবার সেট আপ, আমার কোনো সেট আপ নাই ভাই, আমার কোনো সেট আপ নাই। আমি যেখানে রাত সেখানেই খাই, তো ওখানে আমি ভিডিও বানাই। ঢাকা মিরপুর। ও আচ্ছা, হ্যাঁ মিরপুর চিনি তো, আমি বেড়াইতে গেছিলাম। নেক্সট টাইম তোমাদের বাসায় বেড়াইতে যাইবো মারুফ। গরিবের কোথাও সেট আপ নেই ভাই। আমার এই লাইভটি যারা যারা দেখতেছো প্লিজ কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখতেছো। ভাসান টেক, ভাসান টেক কি?
তোমাদের সবার দাওয়াত রইল আমাদের বাসায় আগামী কোরবানি ঈদের জন্য, তোমাদের সবার জন্য দাওয়াত। হ্যাঁ সাদানা হাই, কেমন আছো তুমি? আমি ভয়েস ওভার যেমনি দেই সবাই হাসবা, বুঝছো? আমি যেমনি ভয়েস ওভার দিই অমনি সবাই দেখলে হাসবো। Sohab, my P C I D my made India. ও আচ্ছা, তুমি ইন্ডিয়া থেকে বলতেছো। গেমিং কি দেখামু Mridul? Hi, I am Sohaib, my P C I D my made in India. হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি ইন্ডিয়া থেকে বলতেছো। কেমন আছো তুমি? আর তুমি কি করো? তোমার নামটা বলে দিও। ভয়েস ওভার কেমনে দেই? ভয়েস ওভার হচ্ছে গিয়ে মুখ দিয়ে মানে কয়ে দেই, ওই পাবলিক তো কিছু কয় না, তুমি তো কইতাছো মুখ দিয়ে দেই, আমি কোনো কিছু করি না, মুখ দিয়ে ওই যে হালকা একটু ডিপ করি, হালকা একটু লাইট করি, এই তাছাড়া কিছু না। ভিতরে একটু ডাবা, এরপর ভয়েস দেই। টাটা, আমি চলে গেলাম। আচ্ছা ঠিক আছে মারুফ, আবার আইসো, তোমার জন্য সব সময় দোয়া রইলো। আচ্ছা মৃদুল, তোমার আমি দেখাই মনে, সমস্যা নাই। মৃদুল তোমার আমি দেখাই মনে, তুমি টেনশন নিও না। মৃদুল, তোমার ভিউজের অবস্থা কিরকম তোমার আইডিতে? তোমার ভিউজের অবস্থা কিরকম? আমি তো দেখলাম ভালোই। যারা যারা লাইভটি দেখতেছো প্লিজ কমেন্ট করে বলে দিও, অবশ্যই তোমাদের নামটা বলে দিও, বুঝছো, যাতে আমি তোমাদের নামটা বলতে পারি। যারা যারা লাইভটি দেখতেছো তোমাদের নামটা লিখে দাও।
ভালো থাইকো। আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থাইকো, দোয়া রইলো। পনেরো লাখ মাত্র আটচল্লিশ কাজ করছি কাল থেকে। মানে পনেরো লাখ কিসের আমি এটা বুঝি নাই, বুঝছো? সবাই my P C I D my made India. হ্যাঁ গেমিং, আমি বুঝতে পারছি। মৃদুল তুমি কি কইছো আমি ওইটা বুঝতে পারি নাই, বুঝছো? একটু মানে খুইলা বললে ভালো হইতো। মানে কি লেখছো পনেরো লাখ? ও রিয়েল টাইম পনেরো লাখ আছে। ও আটচল্লিশ ঘন্টায়, আহ, বুঝছি। পনেরো লাখ, ওয়ান মিলিয়ন পাঁচ লাখ। হ্যাঁ ভালো থাকবো, তুমিও ভালো থাইকো, তোমার জন্য দোয়া রইলো। হ্যাঁ অবশ্যই। আরে গরিব মানুষের কথা কি জিগাও, আমার কত না, আমার ওরকম নাই ভাই, আগের মতো ওরকম ভিউজ নাই, বুঝছো? একদম কম। মৃদুল আগের মতো ওরকম ভিউজ নাই, বুঝছো? কত হয়েছে মৃদুল? আমার এই লাইভটি যারা যারা দেখতেছো প্লিজ তোমাদের নামটা লিখে দিও, যাতে আমি তোমাদের নামটা বলতে পারি। মিয়া ভাব কি তুমি কও, আমার ভাব ধরার মতো কিছু আছে? সিরিয়াস, আগের মতো ভিউজ নাই, বুঝছো মৃদুল? আমি মিথ্যা কথা বলতেছি না।
যারা যারা লাইভটি দেখতেছো তোমাদের নামটা লিখে যাও, যাতে আমি তোমাদের নামটা বলতে পারি। আমার প্লে বাটন রাখছি ওই যে উপরে ওইদিকে। তুমি আমার ভিডিও কলে ফোন দিও, বুঝছো? লাইভের পরে ভিডিও কলে ফোন দিও, তারপরে আমি তোমার দেখাই মনে, সমস্যা নাই। যারা যারা লাইভটি দেখতেছো প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলে যাও তোমাদের নামটা, যাতে আমি বলতে পারি। আমার নাম মারুফ। হ্যাঁ মারুফ, কেমন আছো, কি অবস্থা? আর তুমি কোথা থেকে বলতেছো মারুফ? এ কম হলে দশ মিলিয়ন না? কাকলি। হ্যাঁ সাকিব, কি অবস্থা, কেমন আছো? সাকিব, তোমার নামটাও তো কেটে দিলা। তোমার নাম কি সাকিব নয় কি? মারুফ তুমি কোথা থেকে বলতেছো? তোমার কোথা থেকে বলতেছো কমেন্ট করে লিখে দাও, যাতে আমি বুঝতে পারি। মারুফ তুমি কোথা থেকে বলতেছো? ভাসান টেক। মারুফ তোমার বয়স কত? ও আচ্ছা, এগারোতে পড়ো, ইন্টার পড়ো। দুপুরে খাওয়া দাওয়া কে কি করছো? যারা যারা করছো তারা কমেন্ট করে বলো। আর নাহলে একটা গানের নাম বলে আমি একটা গান গেয়ে শোনাই। এটা কি করে লাইলাম, এখন আবার গান গাইতে হইব।
হ্যাঁ মারুফ, ঠিক মতো খাওয়া দাওয়া করো, বুঝছো? ও তোমার বয়স হচ্ছে গিয়ে এগারো, তুমি হচ্ছে গিয়ে সিক্স পড়ো, এখন বুঝতে পারছি। যাক আলহামদুলিল্লাহ, ঠিক মতো পড়াশোনা করো। হ্যাঁ মৃদুল, ওই কিরে মধু মধু রসমালাই। আমি ইসলামিক। হ্যাঁ আমিও ইসলামিক, আমিও মুসলমান। যারা যারা লাইক দাও না প্লিজ তারা একটা করে লাইক দিয়ে দাও। যারা যারা লাইভে লাইক দাও না তারা প্লিজ একটা লাইক দিয়ে দাও। একটা গান গাও, গানের নাম বলো, গান গাই। My name is Siam. Siam কেমন আছো? তুমি তো ফার্স্টে ভুলে মনে হয় সাকিব বলে দিছিলা তোমার নাম। ও আচ্ছা, এই যে সাকিব এসে পড়ছে। হ্যাঁ সাকিব, তুমি কেমন আছো? নাম ইসলামিক, এটা আমি বুঝতে পারছি। সিয়াম নামটা ইসলামিক, এটা আমি জানি। এটারও অনেক জায়গায় আমি দেখছি সিয়াম নামটা ইসলামিক। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সাকিব, তুমি কি পড়াশোনা করো নাকি কোনো কাজ করো সাকিব? হ্যাঁ সিয়াম, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মৃদুল, তুমি কেমন আছো? স্যাড সং, স্যাড সং এর নাম কইতে তৈব না, তাহলে টাইমও কইতে পারি স্যাড সং গান গাইলাম শেষ। পড়াশোনা করে, কোন ক্লাসে পড়াশোনা করো? ক্লাস সেভেনে। তোমার রোল নাম্বার কত শুনি, সবাইকে একটু বলে দাও তো। ক্লাসের মধ্যে তোমার রোল নাম্বার কত?
আচ্ছা ঠিক আছে মৃদুল, টিকটক থেকে ঘুরে আসো, তারপরে আমার গানটা বইলো, সমস্যা নাই, তোমার আবদার আমি রাখমু, যাও গান গাইয়া শোনা মনে। নেক্সট মুরাদ ওয়াইটি, এই আইডি আমার। এনএক্সটি নেক্সট। ও আচ্ছা, ওয়াইটি তোমার না? ও তোমার রোল নাম্বার হচ্ছে গিয়ে চুয়াত্তর। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। ঠিক মতো পড়াশোনা করে সবাই, বুঝছো? কে কারা কোথা থেকে দেখতেছো আমাকে একটু কমেন্ট করে বলো। তুমি কি করো? আমি ইউটিউবিং করি, তাছাড়া আপাতত কিছুই করি না। আমি ইউটিউবে ভিডিও মেক করি। আমি তোমাদের জন্য ভিডিও বানাই, বুঝছো? আর সেই ভিডিওগুলো হচ্ছে গিয়ে তোমরা দেখো। ঢাকা থেকে দেখতেছো? ও আচ্ছা, এত দূর থেকে মানুষে দেখতেছে, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। তুমি যে ঢাকা থেকে দেখতেছো এতে আমার অনেক ভালো লাগতেছে। দুপুরে খাওয়া দাওয়া করছো তোমরা? শরীয়তপুর জাজিরা থানা, আমি শরীয়তপুর থাকি। হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আমি লাইভ।